আছে, সমাজ থেকে যত রকম নোংরামি আছে, সমাজ থেকে যত রকম পর্দার ব্যাখেয়াল আছে, পর্দা নষ্ট হচ্ছে। আজকে একটা ঘটনা ঘটেছে, শুধু পর্দার ব্যাখেয়াল আর কিচ্ছু না। আমি যদি আমার বউকে রাস্তায় না বেরোইতে দেই, আমার বউকে কেউ ইভটিজিং করার সুযোগ পাবে? কথা রাস্তে বলেন, পাবে? তাহলে এবার বউ যদি বাড়ি থেকে বের হয়, অবশ্যই আমার বউকে কেউ না কেউ ইভটিজিং করবে। এটা আমার ব্যর্থতা, আর কারণ নয়, ঠিক কিনা? সম্মানিত ভাই, সমাজের মধ্যে বেহায়াপনা বন্ধ করুন। মাই তো জীবন যাবে কিন্তু বেহায়াপনা যাবে না। আপনার জীবন চলে যাবে, একটা সময় আসবে গোটা সমাজ মিলে আপনাকে পিটাইয়া মেরে ফেলবে, কোনো বিচার নাই, ঠিক কিনা? আছে না এমন পরিবেশ? আছে না নাই? আছে না নাই? এর একটাই কারণ, ইসলাম থেকে মানুষ বের হয়ে গেছে, জাহান্নামী কালচার মানুষ মানতেছে, মানুষ জাহান্নামের ভয় পায় না। একটাই কারণ, মানুষ ইসলাম দিন শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে। ইসলাম না জানার কারণে আজকে মানুষের মধ্যে এমন জাহান্নামী পদচারণা চলতেছে, ঠিক কিনা ভাই? মানুষ মানুষকে মেরে ফেলতেছে, মানুষ মানুষের সাথে শত্রুতা তৈরি করতেছে, মানুষ মানুষকে আঘাত করার জন্য দ্বিতীয়বার ভাবছে না। এটা হচ্ছে জাহান্নামী ফেরেশতাদের চাইতো মানুষ বর্তমানে হিংস্র রূপ ধারণ করছে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমি হাত জোর করে ইমাম হিসাবে জানি, সমাজের নেতা হিসাবে আমাদেরকে মানেন না আপনারা। যদি মানতেন এই সমাজ কখনো এমন এত নিচে নামতো নামতো। ইমামরা কি কম বলে ভালো হতে? কম বলে? প্রত্যেক শুক্রবার আপনাদের হাতে পায়ে ধরে বলে, ভাই সমাজে এটা করিয়েন না। গত পরশুদিন মাওলানা হ্যাঁ আল আমিন ভাই বলছিলেন কি যে সমাজ থেকে ডেকসেট বাজানো বন্ধ করে দিতে হবে। আরে ভাই, ডেকসেট তো বন্ধ হয়ে যাবে এমনিই যদি সমাজ থেকে বিজাতিদের কালচার মানুষগুলোকে ভুলাইতে পারি, মানুষকে দিন শিক্ষা দিতে পারলে ডেকসেট না আরো যত অপকর্ম আছে এমনি এমনি এগুলো বন্ধ হয়ে যাবে। শুধু ডেকসেট আলাদা বন্ধ করা বর্তমানে সমাজে সম্ভব নয়, কারণ মানুষ এখন লাগামহীন জীবনযাপন করতেছে, ঠিক কিনা? মানুষের কি লাগাম আছে? কথা বলেন, লাগাম আছে? লাগাম নাই। গরুর লাগাম আছে, গরুকে তার গোয়াল তার তার মালিক লাগাম দিয়ে বেঁধে রেখেছে। এই জানোয়ার নামক মানুষগুলোর কোনো লাগাম নাই। তাদের মন যেদিকেই যায়, তাদের মন যা ইচ্ছা চায় তারা তাই টাকা খরচ করে করতেছে, কোনো দ্বিতীয়বার কোনো চিন্তা করতেছে না কাজটা ভালো না খারাপ। কথা কি ঠিক না বা ঠিক? সম্মানিত ভাইয়েরা, আমাদেরকে এগুলো ছাড়ার দরকার আছে না নাই? আসতে বলেন, ছাড়ার দরকার আছে? তাহলে আজ থেকে আমরা প্রতিজ্ঞা করব, আমরা দিন শিখব। ইসলাম যখন আপনি পরিপূর্ণ শিখবেন তখন আপনার কাছ থেকে এই খারাপগুলো এমনি এমনি বের হয়ে যাবে। আপনি কি আবু বক্করের জিন্দেগি দেখেন শোনেন নাই? উমরের জিন্দেগি শোনেন নাই? শুনছেন শুনছেন? আবু বক্কর উমরকে কি বাইরাইয়া ইসলাম বানানো হয়েছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভালো ছিল না খারাপ ছিল? খারাপ ছিল, তার মতো হিংস্র কম ছিল, অথচ তাকে কি মাইরা ঠিক করা হয়েছে? কথা বলেন, মাইরা ঠিক করা হয়েছে? না, তার মধ্যে কি ঢুকানো হয়েছে? তার মধ্যে ধর্মের জ্ঞান ঢুকিয়ে দেওয়া হয়েছে, আল্লাহর ঐশী বাণী ঢুকিয়ে দেওয়া হয়েছে। এমনি এমনি তার জানোয়ার নামক মানুষটা তার ভিতর থেকে বের হয়ে মনসত্বের নামক মানবতার মানুষ তার ভিতরে ঢুকে গেছে, যার জন্য আল্লাহ তাআলা তাকে পছন্দের লিস্টে ঢুকিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ, আস্তে কর। এরকম কি আমাদের সুযোগ আছে না নাই? ওই কোরআন আছে না নাই? ওই ইসলাম আছে না নাই? তাহলে যদি সাহাবীরা যদি ভালো হতে পারে, সমাজ থেকে কি আমগরে খারাপ কাজ কি বাইরে দূর করা দরকার, না সমাজের ভিতর সচেতনা সচেতনতা দরকার? কোনটা দরকার? সচেতনতা দরকার। আমরা নিজেরা নিজেদের জায়গা থেকে সচেতন হব, অবশ্যই সমাজ সুন্দর হয়ে যাব। কোনটা করলে ভালো, কোনটা করলে খারাপ, এই বিষয়গুলো হয় নিজে জানবো, না হয় ভালো আলেমদের কাছ থেকে জেনে নিয়ে আসবো। জেনে ওই কাজগুলো ওই অনুযায়ী যখন জীবনযাপন করব, অবশ্যই আমার দ্বারা কোনো অসামাজিক কার্যকলাপ হবে না বলেই আমি বিশ্বাস করি, ঠিক কিনা ভাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মাফিক জীবনযাপন করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আজকের পর থেকে সমাজের মধ্যে দিন শিক্ষা নিশ্চিত করব, নিজে শিখব, অন্যকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব, নিজে ইসলামের কাজে আগায় আসব, অন্যদেরকে ইসলামের কাজে আগায় আসতে উৎসাহিত করব, ঠিক না বা ঠিক? নামাজ আসবো না, নামাজ পড়ব না, সব ঠিক, কিন্তু কি পড়ব না? নামাজে আসবো না। এই জায়গাতে সমস্যাটা। আল্লাহ তাআলা আমাদেরকে এদিক থেকে পরিবর্তন হওয়ার তৌফিক দান করুক। সবার আগে সালাত, সবার পরেও সালাত। ইমান ইসলাম প্রবেশ করার সাথে সাথে কোনো মানুষ যদি বিধর্ম বিধর্মী থেকে মুসলমান হয়, প্রথমে কি বলতে হবে? তাকে প্রথমে পবিত্র হতে হবে, তারপরে কি পড়তে হবে? কালিমা পাঠ করতে হবে অন্তর থেকে, ঠিক কিনা ভাই? এই কালিমা পাঠ করার শেষেই সাথে সাথে তার উপরে কি অর্ডার হবে বলেন? তার উপরে অর্ডার হবে, তুমি ওই অবস্থায় ওই মুহূর্তে যেই সালাতটা সামনে পাবে ওইটাই তুমি আদায় করো, কারণ এটা ছাড়া আর কোনো কাজ তোমার উপরে বর্তমানে নাই, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সালাতের প্রতি গুরুত্ব হওয়ার তৌফিক দান করো, সকলে বলে আমিন। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়েনি চার রাকাত কাবলাল জুমা পড়েনি ইনশাআল্লাহ।